ভারতের দাদা বাবুরদের দালালি করতে চান, যদি পাও চাটতে হয় এক জমিনে বৈশা আরেক জমিনের মানুষের পা চাটতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? যদি পা চাটতে হয় দাদার জমিনে যাইয়া দাদার পা চাটবেন। আরো কিছু মানুষ আছেন যারা পশ্চিমাদের পা চাটতেছে। পশ্চিমাদের পা চাইটা তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আজকে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হইতেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করা হইতেছে, আপনারা কথা বলেন না কেন? বরঞ্চ আপনারা তো দেখা যায় তার পক্ষে আপনারা বিবৃতি দিতেছেন মিডিয়াতে আইসা। এখন এইগুলাতে বাধা দিলেই নাকি, এইগুলাতে বাধা দিলেই নাকি আমরা মৌলবীবাদ, আমরা জঙ্গি। আমাদেরকে এটাই জবাব দেওয়া হইতেছে যে আমরা যদি এই মুহূর্তে এইসব নিয়ে নাড়াচাড়া করি তাইলে পশ্চিমারা আমাদেরকে জঙ্গি তোহমা লাগাইয়া এখানে একটা বেজাল লাগাইয়া দিবে। এই জন্য আস্তে আস্তে কাজ করি। আমাদেরকে বুঝ দেওয়ার চেষ্টা করবেন না, জঙ্গি আমরা নতুন নই, আমাদেরকে এই জঙ্গি তুকমা অনেক আগে লাগাইয়া দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জত রক্ষা করার জন্য, কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য হাজারবার হাজারবার জঙ্গি হইতে আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? এই সকল ভয় আমাদেরকে দেখাইয়েন না। পশ্চিমাদের পা চাটার যদি ইচ্ছা থাকে, কেউ কেউ যেইভাবে ভারত পাড়ি দিয়েছেন, আপনারাও আমেরিকায় পাড়ি জমানোর ব্যবস্থা করেন, ঠিক কিনা বলেন? তাছাড়া এই যে ফরহাদ মাজহারি মানুষটা আপনাদেরকে বলি, এই মানুষটা একটা গুরু টাইপের মানুষ বাউলদের। আমাদের কিছু উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কিছু মানুষ আছেন যারা তার মুরিদ। এ মনে করতেছে এ মনে করতেছে আমি আমার ওই উপদেষ্টা উপদেষ্টা ভক্তদেরকে কাজে লাগাইয়া আবুল সরকারকে ছায়া নেওয়া হবে। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার মুসলমানেরা এখনো জিন্দা আছে, বাংলার মুসলমানেরা দেখা দিয়েছে বাংলাদেশ থেকে কিভাবে স্বৈরাচার সরাইতে পারা যায়। আমরা আবারও তোমাদেরকে চ্যালেঞ্জ করছি, কোরআনের শত্রুদের পক্ষপাতিত্ব করবা, তোমাদের স্থানও বাংলাদেশে হবে না, বাংলাদেশের বর্ডারের ওই পারে তোমাদেরকে সুটকেস নিয়ে পলায়ন করতে বাধ্য হবে, ঠিক কিনা?
নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
ভারতের কালচার আমাদের এখানে আইনা হাসরাইতে চান, ভারতের দাদা বাবুরদের দালালি করতে চান, যদি পাও চাটতে হয় এক জমিনে বৈশা আরেক জমিনের মানুষের পা চাটতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? যদি পা চাটতে হয় দাদার জমিনে যাইয়া দাদার পা চাটবেন।
আরো কিছু মানুষ আছেন যারা পশ্চিমাদের পা চাটতেছে। পশ্চিমাদের পা চাইটা তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আজকে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হইতেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করা হইতেছে, আপনারা কথা বলেন না কেন? বরঞ্চ আপনারা তো দেখা যায় তার পক্ষে আপনারা বিবৃতি দিতেছেন মিডিয়াতে আইসা। অথচ আপনাদেরকে, আপনাদের এই সংগঠনকে আমরা ভালোবাসি, আপনাদেরকে ভরসা কইরা আছে এই বাংলাদেশ। ওনাদেরকে জিজ্ঞাসা করা হলে ওনারা তাল মিলাইয়া বলেন যে উপর থেকে এইরকম বলা হইতেছে, তাই আমরা একটু সমতা করার চেষ্টা করতেছি। সমতা কোরআন নিয়ে নয়, সমতা আল্লাহর ব্যাপারে নয়। আল্লাহর ব্যাপারে আমরা এটা বিশ্বাস করি, আমার বাবাও যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা আমাদের বাবার বিরুদ্ধে কথা বলবো, ঠিক না বেঠিক? এটা তো সরকার।